দেশকে মাদকমুক্ত করার প্রত্যয়ে কক্সবাজারের উখিয়ায় মাদকবিরোধী জনসচেতনতামূলক সভা করেছে র‍্যাব। সীমান্তের বাসিন্দাদের সচেতন করার পাশাপাশি মাদক বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান বক্তারা। তবে সচেতনতায় কাজ না হলে আইন প্রয়োগে কঠোর হওয়ার বার্তাও দেওয়া হয়। সভা শেষে উপস্থিত সকলকে মাদক বিরোধী শপথ পাঠ করান জেলা প্রশাসক।
ইয়াবার প্রধান রুট হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহার হচ্ছে কক্সবাজার। মিয়ানমার থেকে প্রায় প্রতিদিন মাদক ঢুকছে। এই ভয়াবহতা রোধে র‍্যাবের মাদকবিরোধী জনসচেতনতামূলক মতবিনিময় সভা।
কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না।
বৃষ্টির মধ্যেও বুধবার সকালে উখিয়ার পালংখালী উচ্চ বিদ্যালয়ের মতবিনিময় সভায় অংশ নেন বিভিন্ন শ্রেণীর মানুষ। মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা ও সামাজিক আন্দোলনকে সফল করতে আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রম আরও স্বচ্ছ হওয়া দরকার বলে মনে করেন স্থানীয়রা।
মাদক সম্পর্কে যারা সেগুলা জড়িত আছে, মাদক থেকে বিরত রাখতে আমরা চেষ্টা করব। সেটা আপনি।
যারা তদন্ত কর্মকর্তা আছেন তারা যদি চায় নিবিড়ভাবে যদি সুষ্ঠুভাবে তদন্ত করে, তাহলে আসল মাদক কারবারিদেরকে সিএসভুক্ত করে করা যায়, তাদের বিচারের আওতায় আনা যায়।
সচেতনতা তৈরির পাশাপাশি মাদক ও অবৈধ অস্ত্রের বিষয়ে জিরো টলারেন্স নীতিতে থাকবে র‍্যাব। তরুণ শিক্ষার্থীদের বিভিন্ন পরামর্শ সহ মাদকবিরোধী শপথ পাঠ করান জেলা প্রশাসক।
করতে চায় এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 15কে এই অসাধারণ একটি প্রয়োজনীয় ও সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করার জন্য।
কক্সবাজারকে মাদকমুক্ত করতে রোহিঙ্গাদের ক্যাম্পের অভ্যন্তরে থাকা নিশ্চিত করার পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর স্বচ্ছতা ও সদিচ্ছার তাগিদ দেন স্থানীয়রা। DBC news desk.